আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যারাই আজকের আলোচনাটি উপভোগ করছেন সকলকেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমি একটি প্রচলিত ভুল সম্পর্কে আলোচনা করব। এই ভুলটি হচ্ছে আমাদের বলার ভুল। আমরা অনেক সময় না জেনে কিংবা অসতর্কতার কারণে এ ধরনের কথা বলে থাকি যে অমুক ব্যক্তি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এ কথাটি সাধারণত যখন কোনো ব্যক্তি মুমূর্ষু অবস্থায় থাকে তখন এই জাতীয় কথা আমরা অনেক সময় বলে থাকি। যারাই বলেন এ কথাটি কিন্তু আসলে সঠিক নয়, কারণ মৃত্যুর সাথে পাঞ্জা লড়া এটা কোনো মামুলি বিষয় নয়। এটা কোনো শুধু মানুষ নয়, বরং কোনো মাখলুকের পক্ষেই, কোনো সৃষ্টির পক্ষেই মৃত্যুর সাথে পাঞ্জা লড়া এটা সম্ভবও নয়। কারণ মৃত্যু হচ্ছে আল্লাহ তাআলার হুকুম, সরাসরি আল্লাহ তাআলার হুকুম। আর আল্লাহ তাআলার হুকুমের সাথে মোকাবেলা করা কারো পক্ষেই সম্ভব নয়। আর পাঞ্জা লড়ার বিষয়টি সাধারণত সমশক্তি সম্পন্নদের মাঝে হয়ে থাকে, যেখানে হার জিতের প্রসঙ্গ থাকে। কিন্তু মৃত্যুর বিষয়টি এমন যে যেখানে হার জিতের কোনো প্রসঙ্গ নেই, যেখানে মোকাবেলা করার কোনো শক্তি, সামর্থ্য, সাধ্য কারোই নেই। অতএব এ জাতীয় কথাবার্তা বলা কোনো মুমূর্ষু ব্যক্তির ক্ষেত্রে যে অমুক ব্যক্তি এই মুহূর্তে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, এটি সম্পূর্ণ একটি ভুল কথা, যা অবশ্যই পরিত্যাজ্য। এ ধরনের কথা বলা মোটেও উচিত নয়। অতএব এ জাতীয় কথা থেকে আমরা সম্পূর্ণরূপে বিরত থাকার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।